মিশরের উপকূলের কাছে ভূমধ্যসাগরের তলায় পাওয়া গেছে একটা প্রাচীন শহর, যার নাম হলো হেরাক্লিয়ন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর তৈরি এই শহর তৎকালীন সময়ে একটা বাণিজ্য শহর ছিল, যা একসময়ে ফিনিশিয়ান, গ্রিক এবং মিশরীয় সংস্কৃতির মিলনস্থল ছিল। প্রাচীন গ্রন্থে এই শহরের উল্লেখ পাওয়া যায়, কিন্তু এটা মাত্র 2000 সালে আবিষ্কৃত হয়। সমুদ্রের নিচে ডাইভাররা ডুব দেয় এই শহরের সন্ধানে, আর সেখানে প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ, মুদ্রা, মূর্তি এবং পাথরের স্থাপত্য তারা খুঁজে পায়। মনে করা হয় যে এই শহর হয়তো ভূমিকম্প ও বন্যার ফলে ডুবে গেছিল, কিন্তু অবাক করার বিষয় হলো যে এই শহরের অনেক অংশ আজও কিন্তু অক্ষত। গবেষকরা এই শহরটিকে তৎকালীন সময়ের সবথেকে সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র হিসেবে গণ্য করেছেন। এখানকার পুরনো মন্দিরে মিশরীয় দেবতা আমুনের মূর্তিও পাওয়া গেছে, যে কারণে বিশেষজ্ঞরা দাবি করেন যে এই আবিষ্কার ইতিহাসের বহু অজানা অধ্যায়কে খুলে দেবে। তবে প্রশ্ন থেকে যায় যে কিভাবে এই বিশাল শহর সমুদ্রের তলায় ডুবে গেল। আজও সেই হেরাক্লিয়ান শহর রহস্যময়ভাবে সমুদ্রের তলায় ডুবন্ত অবস্থাতেই রয়েছে।